এই ক্লাসে আমরা তুল্যরোধের কিছু প্রবলেম নিয়ে ডিসকাশন করব এবং দেখব কিভাবে তার সলিউশন হয়। ফার্স্টে একটা সহজ কোশ্চেন দিয়ে শুরু করি, যারা মোটামুটি জানে এই কোশ্চেনটাতে সহজই লাগবে হয়তো। তো এই প্রবলেমটা তোমরা দেখতেই পাচ্ছ, যারা অলরেডি ছোট ছোট ছোটোখাটো problemsolve করেছে তাদের জন্য এটা হোমওয়ার্ক হয়ে যাবে, বা তারা নিজেরা প্রথমে ট্রাই করো, তারপরে আমার ভিডিওটা দেখো যে ঠিক আছে কিনা অ্যান্সার। তো এটা যখন আমরা সলভ করবো সব দিক দেখতে পাচ্ছি যে এখানে এই যে পার্টটাতে এটা ইজিলি বার করা যাবে। তার কারণ কি? কারণ এটা হচ্ছে একটা ওয়্যার দিয়ে যুক্ত আছে, কানেক্ট করা আছে, তাহলে এই পয়েন্টও যা এই পয়েন্টও তা, তাহলে এটাকে একটা প্যারালাল। তাহলে আমরা যদি রিডিউস আমরা আঁকতে চাই বা সিম্পলিফাই করতে চাই ডায়াগ্রামটাকে, দেখতে ঠিক এরকম হবে, এটা এরকম। তোমরা যারা বুঝতে পারো না, যারা বুঝতে পারো তো ঠিক আছে হয়ে যাবে, যারা না বুঝতে পারো সবসময় একটা সিম্পলিফাই ডায়াগ্রাম আঁকার চেষ্টা করবে, তাহলে কি হয় ছবিটা অনেক ইজি হয়ে যায়। তাহলে এটা এ, এটা বি, যেমন ছিল resistance, এখানে দু ওহম, এখানে তিন, এখানে চার, এখানে আট, এখানে যে এই আছে এইটা প্যারালালে আছে, তো প্যারালালে আমরা সূত্র জানি অলরেডি, আর যদি কেউ ভুলে যাও আমি সেই জন্য পাশে লিখে দিয়েছি। এরকম সূত্রে এটা অবশ্যই ওয়ান বাই আরপি হবে। তাহলে আমরা ওয়ান বাই আরপি করে এটা বার করতে পারি, বা আমরা জানি দুটো resistance এর জন্য খুব সহজেই আর বি ইকুয়াল টু কি হয়, R one R two by R one plus R two হয়। তাহলে আমরা ছয় ইন্টু ছয় বাই ছয় প্লাস ছয় করতে পারি, ছয় ইন্টু ছয় ছত্রিশ, নিচে ছয় প্লাস ছয় করলে বারো, তো বারো তিনে ছত্রিশ, তো তিন। তাহলে আমরা পেয়ে গেলাম নিচের এইটা কত, তিন। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি এই তিন আর এই তিন সিরিজে আছে, শ্রেণী সমবায় আছে, তো তিন তিন যোগ করলে কি হবে, ছয় হবে। তা সেটা আমরা আঁকতে পারি, কেউ এমনিও করতে পারে যেটা বললাম, নাহলে আমরা সিম্পলিফাই করতে পারি। সিম্পলিফাই করলে কি হবে, ছবিটা অনেক ভিজুয়ালাইজ অনেক ইজি হবে। তাহলে এটা দুই, এটা এ বি আমি এঁকে দিলাম যেমন ছিল, এটা চার ছিল চার, এটা আট ছিল আট, তিন আর তিন সিরিজে আছে মানে কি এখানটা কিসে থাকবে, তিন আর তিন ছয় হয়ে যাবে, মানে সিরিজে আছে, শ্রেণী সমবায় ছয় হয়ে গেল। তো অনেক ছবিটা ইজি হয়ে গেল। এখন হয়তো অনেকেই পেরে যাবে, যদি এর পরেও অনেকে মানে ট্রাই করতে চাও তো ট্রাই করতে পারো পজ করে দিয়ে। তো কি হলো, তাহলে এ থেকে যখন যাচ্ছে এই দুইয়ের পরে দেখতে হবে দুটো পাত দেখতে হবে, একটা চারের মধ্য দিয়ে পাত যাবে আর একটা ছয়ের মধ্য দিয়ে পাত আছে। আর এটা এই বি পয়েন্ট মানে এটা তো অ্যাকচুয়ালি এখানে, কারণ এটা ওয়্যার, তো সেই জন্য আমরা কি দেখতে পাবো, এই চার আর আট এরা দুজন কিসে আছে, শ্রেণী সমবায় আছে। মানে যদি আমরা আরো রিডিউস ছবি আঁকি তারপরে কি হবে, এটা এক নম্বর রিডিউস ছবি, এটা দুই, দেন আমরা কি আঁকবো, তিন নম্বর আঁকবো রিডিউস ছবি। তখন কি হবে দেখতে, আমি একই পেজের মধ্যে চেষ্টা করছি যাতে অন্য পেজে আর মানে দেখতে না হয়, ব্যাক করে দেখতে না হয়। তাহলে কি হবে, দুই, এটা ছিল ছয়, এটা দুই, এই ছবিটা এক জায়গায় হয়ে যাবে।
এটা এ, এটা বি। তাহলে সিরিজ হয়ে গেলে কি হবে, চার আর আট যোগ করলে কত হবে সিরিজে, বারো ওহম। তাহলে কি হবে, এবার আমরা পরিষ্কার দেখতেই পাচ্ছি এই দুটো প্যারালালে আছে, ছয় আর বারো প্যারালালে। যদি আমরা এটা প্যারালাল যোগ করে দিই তখন কি হবে, এরকম দেখতে হবে ছবিটা, এ বি, এটা দুই, আর এই যেটা সেটা কি হবে, ওই যে প্যারালালে যেটা আছে সেটা করতে হবে আমাদেরকে, আর পি দুটো থাকলে আমরা সূত্র জানি কি হবে, সূত্র R one into R two by R one plus R two, ছয় বারো বাহাত্তর, বারো ছয় আঠেরো, তাহলে কত হবে আঠেরো চারে বাহাত্তর, চার। তো আমরা এটা কত পেলাম, চার ওহম। সবে ওহম চিহ্ন হবে, আমি আর দিচ্ছি না, সবে তোমরা যখন করবে দিয়ে দেবে। তাহলে দুই আর চার কিসে আছে, সিরিজে আছে, দেখাই তো যাচ্ছে সিরিজে আছে। তাহলে আমরা কি পেলাম, দুই আর চার সিরিজে আছে, সিরিজে থাকলে কি হয়, এ বি সিরিজে থাকলে কি হয়, যোগ হয়, দুই আর ছয় চার ছয় ওহম, দুই আর চার ছিল, যোগ করলে কত হলো, ছয় ওহম। তো অ্যান্সার হবে ছয় ওহম। তাহলে যারা প্রথম থেকে ট্রাই করেছিলে বা একটা দুটো স্টেপ পর ট্রাই করেছিল তারা মিলিয়ে নাও যে অ্যান্সারটা ছয় ওহম হচ্ছে কিনা। মাধ্যমিক পরীক্ষায় বা যে কোনো বোর্ড, সেটা ডব্লিউবিএসসি হতে পারে, ওয়েস্ট বেঙ্গল হতে পারে, আইসিএসসি হতে পারে, আইএসসি হতে পারে, সিবিএসসি হতে পারে, যে কোনো বোর্ড হোক, এমনকি জয়েন্টেও এরকম কোশ্চেন পড়ে। তবে এর থেকে হয়তো একটু মানে টাফ পড়বে, হয়তো একটু কঠিন পড়বে, কিন্তু বেসিকটা ক্লিয়ার থাকলে কঠিন হলেও পেরে যাবে, ট্রাই করতে পারবে বা পেরে যাবে। জয়েন্ট নিট সবই এই কোশ্চেন আছে। তো যারা প্রবলেম ওয়ান সলভ করেছো তারা কমেন্ট করে জানাতে পারো যে সলভ করতে পেরেছো কিনা বা কোথায় আটকেছে বা এর থেকেও সহজ কোশ্চেন চাই কিনা, সেগুলো জানাতে পারো। আর যদি এর বেসিক দরকার হয়, মানে আর এস কিভাবে এলো, আর পি কিভাবে এলো, এগুলো অলরেডি ভিডিও আমার করা আছে, সেই ভিডিওগুলো দেখতে পারো। চলো তাহলে বেশি কথা না বলে প্রবলেমে যাওয়া যাক, কারণ প্রবলেমগুলো ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে, এগুলো অনেক জরুরি কোশ্চেন। প্রবলেম নাম্বার টু, এখানেও আমরা কি বের করবো, equivalentresistance বা তুল্যরোধ বের করবো। তো অলরেডি আমার একটা স্টুডেন্টই দিয়েছিল এরকম কোশ্চেন যে একটু প্রবলেম হচ্ছে এরকম কোশ্চেনে, অলরেডি ফ্রেশার্স মানে নতুন এই শুরু করেছে, নাইন টেনে শুরু করেছে জাস্ট। তো কি হচ্ছে, প্রবলেম হচ্ছে। প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে এই তারগুলো নিয়ে। প্রবলেম কোথায়? তারগুলো নিয়ে। এই তারগুলো নিয়ে, এই তারগুলো যদি না থাকে তাহলে তো খুব ইজি, আর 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 তিনটে আর আছে, যোগ করে দিলে সিরিজে আছে, যোগ করে দিলে থ্রি আর, কোনো প্রবলেমই নেই। প্রবলেম হচ্ছে কোথায়? এই তারগুলো নিয়ে, এই তারগুলো নিয়ে প্রবলেম হবে। তো আমরা চেষ্টা, আমি করলে তো আমি এমনি অ্যান্সার দিয়ে দিতে পারি, বাট আমরা চেষ্টা করবো কি সিম্পলিফাই ডায়াগ্রাম নিয়ে, যাতে কি হয় সবার বুঝতে খুব সুবিধা হয়। তো চলো আমরা সিম্পলিফাই ডায়াগ্রাম শুরু করি। আচ্ছা, শুরু করার আগে আমি কি করব, নাম দিয়ে দিই। আচ্ছা, এইটার নাম দেব না, তার কারণ কি, এই পয়েন্টটা যা এই পয়েন্টটা তা একই তো, এর তো শুধুমাত্র, তাহলে এ নামটা এই থাকুক। আচ্ছা, সিমিলারলি এই পয়েন্টটা যা, এই পয়েন্টের আমরা নাম দিচ্ছি না, কারণ ওই পয়েন্টটা ওই পয়েন্টটাই। তাহলে আমরা বাকি দুটো পয়েন্টে নাম দিচ্ছি, একটা দেই সি, একটা নাম দিই ডি, কারণ এ বি অলরেডি আছে, এ বি বাদ দিয়ে আমরা যা কিছু দিতে পারি, আরটাও বাদ দেবো কারণ আরটা অলরেডি resistance এর জন্য আর, তো আমরা সিডি দিয়েছি, এ বি সিডি, ঠিক আছে। এবার আমরা সিম্পলিফাইড ডায়াগ্রামটা আঁকবো। আমি কিরকম আঁকবো ডায়াগ্রামটা, আমি চেষ্টা করছি এই ধারটা একটু টেনে দেওয়ার, এই ধারটা টেনে দেওয়ার। তাহলে টেনে দিলে একটু মানে টেনে একটু স্ট্রেচ করে দিলে কিরকম দেখতে লাগবে। আচ্ছা, এ পয়েন্টটা আমি আগে লিখে দিই, এ পয়েন্টটা এখানে আছে এ, তাহলে টেনে দিলে একটু বরফির মতো হয়ে যাবে না, সুজির পিসের মতো, কারণ দু ধারটা ধরে টেনে দিচ্ছি, দুটো ওয়্যার, এই একটা ওয়্যার, এই একটা ওয়্যার, দুটো ওয়্যার টেনে দিচ্ছি, স্ট্রেচ করে দিচ্ছি, তাহলে দেখতে খানিকটা বরফির মতো হবে না, সুজির পিসের মতো হবে, সেইটা আমরা আঁকবো। আচ্ছা, এটা এ টেনে দিলে কি হবে, আমাদের আরেকটা পয়েন্ট দরকার, ডি পয়েন্ট, কারণ এ এই পয়েন্টটা একই, তাহলে এ থেকে আরেকটা কোথায় যাচ্ছে, ডি তে যাচ্ছে, তাহলে এ থেকে একটা যাচ্ছে কোথায়, ডি, এটা তার, সেই জন্য আমি কিছু আঁকি না, এখানে resistance কিছু আঁকিনি, কারণ তার। আচ্ছা, ডি থেকে একটা আসছে কোথায়, সি তে, তাই না? তো আমি আঁকছি এটা কি, ডি থেকে একটা সি তে, কিন্তু ডি থেকে যখন সি তে যাচ্ছে তখন মাঝখানে কি আছে, একটা resistance আছে, ডি থেকে সি, এই যে resistance সি হয়ে গেল। আচ্ছা, ডি থেকে সি হয়ে গেল। এবার এ থেকেও তো একটা সি তে যাচ্ছে, এই যে এ থেকে সি, এ থেকে সি মাঝখানে আছে একটা resistance, এ থেকে সি, তাহলে এ থেকে সি যাচ্ছে, মাঝখানে কি যাচ্ছে, একটা resistance. ক্লিয়ার? এতটা ক্লিয়ার? সিমিলারলি ওদিকটা আমরা আঁকবো, তাহলে ডি থেকে একটা কোথায় যাচ্ছে, বি তে, এই যে ডি থেকে বি তে একটা resistance হয়ে, তাহলে ডি থেকে এই যে ডি থেকে একটা resistance হয়ে বি তে গেল, এটা বি, তাই না? আচ্ছা, আবার একটা সি থেকে একটা বি তে যাচ্ছে, এই যে সি থেকে সি থেকে একটা বি তে যাচ্ছে, তাহলে এই যে সি, সি থেকে একটা বি তে যাচ্ছে, কিন্তু এখানে কোনো resistance নেই, শুধু ওয়্যার। তাহলে এ থেকে ডি তে গেছে resistance ছাড়া, যেটা এই পোর্শনটা, সি থেকে বি তে গেছে resistance ছাড়া এই পোর্শনটা, বাকিগুলোতে resistance আছে। তো যে এই সিম্পলিফাইড ডায়াগ্রামটা আঁকতে পারবে তার ফিফটি পার্সেন্ট কোশ্চেন সলভ হয়ে গেছে। আচ্ছা, নেক্সট আমরা যাই আরো সিম্পলিফাই করি, যে পারবে এখান থেকেই পেরে যাবে, যে না পারবে পরের স্টেপটা দেখে নাও, তাহলে কি হবে, সেই স্টেপ থেকে মানে অ্যান্সারটা করার চেষ্টা করো। আচ্ছা, এ আর ডি এটা কি হয়েছে, এটা জাস্ট ওয়্যার আছে, জাস্ট ওয়্যার আছে মানে কি, তাহলে এ আর ডি পয়েন্ট একই, ওয়্যার মানে কি জাস্ট কানেক্ট করার জন্য, তাহলে এ আর ডি পয়েন্ট একই। সিমিলারলি সি আর বি এটা তো ওয়্যার দিয়ে কানেক্ট আছে, মানে কি সি আর বি পয়েন্ট একই। তাহলে আমরা করতেই পারি যে এই পয়েন্টটা যা টেনে এখানে এনে দিই, কারণ একই তো, জাস্ট কানেকশনের জন্য কানেকশন করা আছে। সিমিলারলি একই সিটা বিতে চলে যাবে, কারণ সি আর বি পয়েন্ট একই, জাস্ট একটা ওয়্যার আছে। তাহলে আমরা কি করতে পারি, এ এখানে ছিল এ আছে, একটা পয়েন্ট চলে গেছে সিতে, আবার সি মানে বি, সি থেকে একটা চলে গেছে ডিতে, আবার ডি মানে এ, মানে আমরা এরকম কানেক্ট করতে পারি। আমরা যদি ব্যাক করে দিই, এই পুরোটা ব্যাক হয়ে গেল। এইটা চলে গেছে কোথায়? এখানে, কারণ ডি মানে এ, এ আর ডি তো একই, আবার সি আর বি একই। আচ্ছা, ডি থেকে আবার একটা বিতে এসেছে, মানে ডি থেকে বিতে এসেছে, তাই না? এরকম ছবিটা দেখতে হবে। এটাকে যদি আমরা ভালোভাবে করতে যাই, মানে ভালো চোখে দেখতে চাই বা ছবিটা যদি ভালো করতে চাই, তখন হবে এইরকম টাইপের, তাই না? এরকম ছবিটা দেখতে হবে। এক পাশে এ আর ডি একই, আর এক পাশে সি আর বি একই, তাই তো? এই যে ছবি, আর তো কিছু নেই এখানে। ও একবারে, এবারে যদি আমরা ওপরটার সঙ্গে মেলাই, একবারে প্রথম ছবিটার সঙ্গে যেটা প্রবলেম ছিল, তাহলে দেখতে পাচ্ছি কি এ আর ডি একই, দেখতেই পাচ্ছি এখানে এ আর ডি একই, আবার সি আর বি একই, এখানে দেখি বি আর সি একই পয়েন্ট। এবার যদি তার ভেতরেও যদি মেলাই, এ আর সি এর মধ্যে একটা আর আছে, এই যে এ আর সি এর মধ্যে একটা আর আছে, আবার কি এ আর বি এর মধ্যে একটা আর আছে, এই যে এ আর বি মানে এই পয়েন্ট, অন্য যদি কালার নেই একটা, মানে এই পয়েন্ট ডি মানেই তো এই, মানে এই থেকে এই মধ্যেও একটা আর আছে, এটা কি এই যে এইটা। তো সেই এবার এই সার্কিটটা তো খুবই সিম্পল, তিনটেই প্যারালাল আছে, তাহলে কি হবে আমরা কি জানি, তিনটে প্যারালাল থাকলে কি হয়, one by R P equal to one by R plus one by R plus one by R, লসাগু গসাগু করলে হবে R one plus one plus one, তাহলে তিনটে ওয়ান হলে থ্রি বাই আর, তাহলে আর পি সমান কত হবে আর বাই থ্রি। এখানে অনেকে ভুল করে আর পিটা বের করে না, ওয়ান বাই আর পি সমান three by R, answer three by R লিখে দিল। এবার যদি এমসিকিউ কোশ্চেন কোথাও পড়ে, অপশানই অলরেডি থাকবে থ্রি বাই আর, আর আর বাই থ্রিও থাকবে। তো যে ওয়ান বাই আর পি সমান বের করে নিয়ে থ্রি বাই আর, অ্যান্সার সঙ্গে সঙ্গে থ্রি বাই আর করে দেবে। আর বাই থ্রি অনেকেই করে না, অনেকেই ভুলে যায়, তো এটা যেন ভুল না হয়, আর পি সমান আর বাই থ্রি, আর পি সমান আর বাই থ্রি। আচ্ছা, দু নম্বর কোশ্চেন সলভ হয়ে গেল। যারা যারা নিজেরা ট্রাই করেছিলে অ্যান্সারটা মিলিয়ে নাও যে আর বাই থ্রি হচ্ছে কিনা। আমরা যাই next problem, problem number three. এই প্রবলেমটাও অনেক জায়গায় দেখতে পাবে, যারা প্রবলেম প্র্যাকটিস করছো এই প্রবলেমটা অনেক জায়গায় দেখতে পাবে। Problem number three, আচ্ছা, এটাকেও একটু সিম্পলিফাই করা যাক। আর যারা সিম্পলিফাই নিজেরা অলরেডি জানো তারা নিজেরা ট্রাই করো, আর যারা না জানো আমরা সিম্পলিফাইটা দেখি। আচ্ছা, এই যে এ পয়েন্ট, এ পয়েন্ট মানে এটা, আবার এটা মানেই আমরা যদি নাম দিয়ে দিই বি, বিটা আছে অলরেডি, আমরা অন্য নাম দিই, নাম দিলে আমরা দেখতে যাবো আর কি কি হয়, C D E F and G, আমরা নাম দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার দেখি আমরা এ পয়েন্ট যেটা সেটাই তো সি পয়েন্ট আর সেটাই তো ডি পয়েন্ট, কারণ এটাতে জাস্ট ওয়্যার আছে একটা, তাহলে ওয়্যার আমরা যেখানেই দেখি তো একই, মানে এ পয়েন্টে যা পোটেনশিয়াল সি পয়েন্টেও তা, ডি পয়েন্টেও তা, তাই না? তো এ সি আর ডি একই। সিমিলারলি এ পাশেও বি ই আর এফ এর একই, একই পোটেনশিয়াল আছে সবগুলো। তাহলে আমরা সিম্পলিফাই করব, তাহলে আমরা এ এটা এঁকে নেই, তাহলে আমরা করতেই পারি এরকম, উপরে এটা আছে, নিচে এটা আছে, এটা আছে, এটা আছে, আমরা তো করতেই পারি এরকম। যা সোজা পুরোটাই একই এঁকেছি, জাস্ট সেটা বাঁকিয়ে দিয়েছি বোঝানোর জন্য যে একই সেটা। তাহলে আমরা এইটা টেনে তো এইখানে নিয়ে গেছি, এইটা টেনে এইখানে নিয়ে গেছি, তাই না? এটাকে যদি আমরা আরো সিম্পলিফাই করি, একটু ছোট্ট করে যদি সিম্পলিফাই করি বোঝানোর জন্য জাস্ট, তাহলে আমরা এরকম করতেই পারি। জাস্ট একটু বাঁকিয়ে দিয়েছি আমি, আর কিছু না। আর সবগুলো আর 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 এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, তাই না? নিচে একটা আছে আর। আচ্ছা, এবারে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো, দেখতে পাবো যে কোনো আমরা ইমেজ দেখতে পারি, এটা দেখতে পারি সি ডি ই এফ, বা এর পরের ইমেজটাও দেখতে পারি, একই ইমেজ দুটো অ্যাকচুয়ালি। দেখতে পাবো কি এই পয়েন্ট থেকে এই পয়েন্টটা একই, এই পয়েন্ট থেকে এই পয়েন্টটা একই। তাহলে অ্যাকচুয়ালি ডি সি এ তিনটে পয়েন্টই একই, বোঝা গেল? তাহলে আমরা এটা লিখতে পারি এ সি ডি, কারণ তিনটে পয়েন্টই তো একই। আবার এ পাশে এফ বি ই তিনটে পয়েন্টই একই, তাহলে বি এফ আর ই, শুধু আলাদা কোনটা, জি পয়েন্টটা। তাহলে এই যে ভিতরে দুটো মানে ডায়াগোনালে যে দুটো আছে, এই দুটো যদি দেখি resistance, তাহলে এই resistance এর শেষ দুটো পার্টও একই, আর প্রথম দুটো দাঁড়া যেখানে এসেছে সেই দুটো দাঁড়াও একই। তাহলে যখন কোনো resistance শুরু আর শেষ একই হয় তারা কিসে থাকে? প্যারালালে থাকে। তাহলে এই দুটো resistance এক আর দুই, এই দুটো কিসে আছে? প্যারালালে। একই রকম ভাবে এই পাশের দুটো আমি অন্য কালার দিচ্ছি, এই পাশের দুটো কিসে থাকবে? প্যারালালে থাকবে। তাহলে দেখতে কিরকম হবে? ঠিক এরকম দেখতে হবে। যদি আমরা সিম্পলিফাই করি দেখতে ঠিক এরকম হবে, এইরকম উপর থেকে একটা উঠে গেছে কোথায়? আর, আর নিচে একটা আছে কোথায়? আর, তাই না? এই পাশে এটা কি? বিইএফ, এই পাশেটা কি? এ সি ডি, আর মাঝখানে আছে কি? জি। এটা একসঙ্গে যোগ করা যেতেও পারে, না যোগ করে কেউ এরকম দিতে পারে, কারণ ওয়ার মানে এটা একই অ্যাকচুয়ালি। তাহলে এবার তো খুবই সিম্পল হয়ে গেল, আর সবই আর। এবারে পরীক্ষায় বিভিন্ন রকম দিতে পারে, সব আর নাও দিতে পারে, আর এর বিভিন্ন ভ্যালুও দিতে পারে, আর ওয়ান আর টু দিতে পারে, যা ইচ্ছে দিতে পারে। বাট যদি আমার বেসিকটা ক্লিয়ার থাকে খুব সহজ। তাহলে এটা হলো এক নাম্বার, এটা অ্যাকচুয়ালি এক নাম্বারই এসিডি পয়েন্ট, আর এটা বোঝানোর জন্য আলাদা করেছিলাম দুই, মেন পয়েন্ট হচ্ছে কিন্তু তিন নাম্বারে আছে। আচ্ছা, এবার চার নম্বর ফিগারে আমরা আসবো। কি করব আমরা? এটার প্যারালাল ক্যালকুলেট করব, এটার প্যারালাল ক্যালকুলেট করব, তারপরে কি হবে? দুটো কিসে আছে? সিরিজে আছে, আমরা যোগ করব, দেন কি হবে? তিনটেই প্যারালাল থাকবে, এটা এইখানে যেটা বেরোবে সেটা, নিচেরটা, তিনটেই প্যারালাল থাকবে। আমরা দেখি কিরকম হয় তাহলে। আচ্ছা, আমরা এই ছোট্টটার প্রথমে আমরা কি বের করব? আমরা প্যারালাল resistance বের করব, সমান্তরালে কি resistance হয় দেখবো। আর এটা যা হবে এটা তো একই হবে, তো আমরা একটা যে কোনো একটা দেখি। তাহলে প্যারালাল করলে কি হয়? আর পি আমি এখানেই বার করছি, যারা খাতায় করবে তারা কি হবে? পরপর পরপর করে যাবে। আমি একটা পেজের মধ্যে করার চেষ্টা করছি যাতে দেখতে অসুবিধা না হয়, সেই জন্য আমি এখানেই যে কোনো পাশে করে দিচ্ছি। কিন্তু যখন পরীক্ষার খাতায় বা যে কোনো কোথায় করবে সেগুলো কিন্তু যেন পরপর পরপর হয়ে থাকে। তাহলে আর পি ইকুয়াল টু কি? R one into R two by R one plus R two. আর এখানে তো সবই আর, যে যদি ভ্যালু দেওয়া থাকে তাহলে ভ্যালু বসাবে, না হলে সব করবে এরকম ভাবে। R square by two R, তাহলে আর আর কেটে গেল, কি হলো? আর বাই টু। তাহলে এটা আর বাই টু মানে এটাও আর বাই টু। তাহলে আমরা এর সিম্পলিফাই কি আঁকতে পারি? আমি বারবার বলেছি আমি প্রতিটা স্টেপে সিম্পলিফাই করছি, যারা বুঝতে অলরেডি পেরে গেছো প্রতিটা স্টেপে করা দরকার নেই, যা যা যেরকম এই ক্ষমতা। তাহলে এটা আর, এটা আর বাই টু, এটাও আর বাই টু, কারণ দুটো তো একই, নিচেরটা কি আর হয়ে গেল। এটা চার নম্বর স্টেপ। এবার তো খুব ইজি হয়ে গেছে। এটা এসিডি পয়েন্ট, এটা বিএ পয়েন্ট, যারা বুঝতে পেরে যাবেন সঙ্গে সঙ্গে নিজেরা ট্রাই করো, আমার দেখার দরকার নেই ভিডিও, একবার শেষে অ্যান্সার দেখবে, হয়ে গেল। আচ্ছা এই দুটো কিসে আছে? সিরিজে, আর বাই টু দুটো, আর বাই টু দুটো কিসে আছে? সিরিজে। খুব ইজি, সিরিজে যোগ করলে কি হয়? যোগ হয়ে যায় জাস্ট। তাহলে R by two R by two যোগ করলে কত হবে? লসাগু গোসাগু করতেও পারো, যারা যোগ করতে জানো তো এমনি জানো আর হয়ে যাবে। এবার টু কমন যাবে, আর প্লাস আর, তাহলে two R by two, two two কেটে গেল আর। তাহলে এর এরপরে যে সিম্পলিফাই ডায়াগ্রামটা কি হবে? খুবই ইজি অঙ্ক। তাহলে এটা কি হয়ে যাবে? আর। তাহলে তিনটেই হয়ে গেল আর, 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 এটা আবার ত্রিপুল আর সেই বই নয়, আর আর আর, ঠিক আছে। তিনটে resistance বি ই এ, এখানে কিন্তু জি চলে গেল, কারণ আমরা জির মাঝখানে যে ছিল যেটা আর by two R R by two সেটাকে যোগ করে দিয়েছি আমরা, শ্রেণী সমবায় ছিল যোগ করে দিয়েছি। আচ্ছা তাহলে পেয়ে গেলাম আমরা, আর তো কিছু নেই করার, তিনটে প্যারালালে আছে। আমরা অলরেডি এর আগের প্রবলেমটা দেখেছিল তিনটে প্যারালালে ছিল, তাহলে কি হবে? তিনটে প্যারালালে থাকলে অ্যান্সার আর ইকুয়াল টু, এই যে এই যে এখানে ছিল আর বাই থ্রি, এখানেও তিনটে ছিল, তিনটে শেষ পর্যন্ত প্যারালালে এসেছিল। তাহলে এরকম, এর মানে এই নয় যে সব যা থাকে সব তিনটে প্যারালালে আসবে। যাই হোক অ্যান্সার দুটো এক্ষেত্রে মিলে গেছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আর দিতে পারে বা কোনো কিছু ভ্যালু দিয়ে দিতে পারে, বাট প্রবলেমটা সলভ হবে এরকম ভাবে। তো আজকে তিনটা প্রবলেমই থাক, নেক্সট আমরা ধীরে ধীরে কঠিনের দিকে যাওয়ার চেষ্টা করব। তো আমি একটা হোমওয়ার্ক দিই, যারা এই প্রবলেমগুলো পেরে গেছো বা এই প্রবলেমগুলো দেখে অনেকটা বুঝতে পেরেছো তাদের জন্য কিছু আমি একটা জাস্ট হোমওয়ার্ক দিচ্ছি। কি হোমওয়ার্কটা? খুবই মানে ইজি নয়, বাট হ্যাঁ ট্রাই করার চেষ্টা করো। আচ্ছা হোমওয়ার্কটা আমি দিচ্ছি, আশা করি দেখতে পাচ্ছ হোমওয়ার্কটা। এটা হচ্ছে কি একটা কিউব, তাই তো? এটা হচ্ছে একটা কিউব। এবারে কোশ্চেনটা হচ্ছে কিউবের একটা হোমওয়ার্ক, অবশ্যই সহজ নয়, যা করেছি সেরকম অতটা সহজ নয়, বাট হ্যাঁ যারা বুঝেছো অনেকটা তারা ট্রাই করতে পারো, অবশ্যই পারো। তো এই হোমওয়ার্কটা বাড়িতে সবাই ট্রাই করো, আর না হলে আমি নেক্সট ক্লাসে কোনো একটা ক্লাসে এটা আমি করে দেবো, এই প্রবলেমটা আমি করিয়ে দেবো। এবং এর সঙ্গে অবশ্যই আমি আরও অনেক প্রবলেম করানোর চেষ্টা করবো যাতে কোনো অসুবিধা না হয়, বা এইরকম যখন equivalentresistance বা তুল্যরোধ হবে সেই প্রবলেমগুলো করতে যেন কোনো অসুবিধা না হয়, সেগুলো আমি করিয়ে দেবো। ঠিক আছে, আজকে এতটাই থাক, তোমরা ট্রাই করো। আর যারা নিজেরা ট্রাই করেছো তারা মিলিয়ে নাও যে তোমাদের অ্যান্সারগুলো ঠিক হয়েছে কিনা। তিনটে প্রবলেম করেছি, তিনটে প্রবলেমের সঙ্গে ম্যাচ হয়েছে কিনা অ্যান্সারগুলো মিলিয়ে নাও এবং এই প্রবলেমটা বাড়িতে ট্রাই করো। ঠিক আছে, এই পর্যন্ত থাক। তো যদি ভিডিও ভালো লাগে থাকে তোমরা অবশ্যই নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.